আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। এই চ্যাপ্টারের উপরে ইতোপূর্বে আমরা একটি পর্ব শেষ করেছি এবং আজকে আমাদের দ্বিতীয় পর্ব। এই প্রথম পর্বে আমরা পার্ট ওয়ান শেষ করেছি এবং কাজগুলো শেষ করেছি। ওকে, আজকে আমরা পার্ট টু শুরু করব। তো আমি যদি একটু কিছু কথা বলি, প্রথম কথা হচ্ছে তোমরা এই চ্যাপ্টার নিয়ে হয়তো বা অনেকে অনেক চিন্তায় আছো, ট্রমার ভিতরে আছো, কারণ এই চ্যাপ্টারের প্রত্যেকটা লাইন দেখে মনে হয় নতুন এবং মুখস্থ করা লাগবে মনে হয়, আর এত এত সাল, তাই না? চিন্তার কারণ নাই, আমি এগুলো তোমাদেরকে দাগিয়ে দিব। যে যে লাইনগুলো গুরুত্বপূর্ণ আমি সেই সেই লাইনগুলো দাগিয়ে দিব। দাগানোর ভিতর আবার দুইটা কালার ছিল, এই কালারের যেটা, এই কালারের যেটা, সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে জাস্ট হালকা করে দেখবো, হ্যাঁ জাস্ট হালকা করে দেখবো মানে চোখ বুলাবো। কিন্তু এই কালারের যেগুলো বা লাল কালারের যেগুলো, এগুলো একদম মুখস্থ করে নেবো, তাই না বলছিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আজকের পড়া যদি শুরু করি, পার্ট দুই, বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্যের বিস্তার। উনিশশো আটচল্লিশ সালে পর্তুগিজ নাবিক পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণে দক্ষিণ ভারতের কালিকট কালিকট বন্দরে পৌঁছান। এখন এই লাইনের ভিতরে কি, এই যে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা, এই নামটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই নামটা একদম মুখস্থ রাখা লাগবে। এবং দক্ষিণ ভারতের কোথায় কোন বন্দরে পৌঁছাইছিল? কালিকট বন্দরে। কোন বন্দরে? কালিকট বন্দরে। চোদ্দশো অষ্টানব্বই। এটা হালকা একটু দেখবা তোমরা, হ্যাঁ জাস্ট হালকা একটু দেখবা, আর এমনিও মনে থাকারই কথা। আচ্ছা, ভাস্কো দা গামা কালিকট বন্দরে পৌঁছায়। এর মধ্য দিয়ে ভারতবর্ষ বিশ্ব বাণিজ্য বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয়। ভারতবর্ষ বিশ্ব বাণিজ্যের, বিশ্বের ভিতরে ব্যবসার, হ্যাঁ প্রতিযোগিতার একটা ক্ষেত্র মানে জায়গায় পরিণত হয় এই ভারত ভারতবর্ষ। কি কারণে? এই যে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারে যখন দক্ষিণ ভারতে আসে, ঠিক আছে, ওই সময়। আচ্ছা, ইউরোপের বিভিন্ন দেশে ক্রমান্বয়ে এই প্রতিযোগিতায় সামিল হয়। ইউরোপের অনেক দেশ আছে না, এই দেশগুলো এইরকম এইখানে যে হচ্ছে ব্যবসার যে ক্ষেত্র, ব্যবসায় যে লাভ, এগুলো দেখে তারাও এই এইখানে এই প্রতিযোগিতায় অংশ নেয়, ঠিক আছে। এই লক্ষ্যে সতেরো সতেরো শতকে, কত শতকে? এই লক্ষ্যে কত শতকে? এই যে সতেরো শতকে, সতেরো শতকে সতেরো শতকে একে একে Dutch East India Company, Holland, Danish East India Company, এরপরে কি British East India Company, French East India Company ইত্যাদি বাণিজ্যিক কোম্পানিগুলো প্রতিষ্ঠিত হয় ওই সময় সতেরো শতকে। ওকে, এদের অধিকাংশ লক্ষ্য ছিল ভারতবর্ষ। আবার তাদের আর আবার তার মধ্যে বাংলার সিল্ক ও অন্যান্য মিহি কাপড় এবং মশলা তাদের প্রধান প্রধান আকর্ষণ হয়ে ওঠে। তাহলে এটা জানা লাগবে যে হচ্ছে ওই সময় যে ব্যবসায়িকরা আসছিল তোমার হচ্ছে পর্তুগিজ ব্যবসায়িকরা তাদের প্রধান আকর্ষণ কি কি ছিল? প্রধান আকর্ষণ ছিল বাংলার সিল্ক, সিল্ক বা রেশম, ঠিক আছে, বাংলার রেশম, মিহি কাপড় ও মশলা, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ যে কোন তিনটার কারণে তারা আকর্ষিত হয়েছিল বাংলাতে ব্যবসা করার জন্য, বাংলার সিল্ক, মিহি কাপড় এবং মশলা, ঠিক আছে। এই এই যে যতখানি পড়লাম এতখানির ভিতরে কি কয়েকটা জিনিস মনে রাখা লাগবে। উনিশশো আটানব্বই সাল ভাস্কো দা গামা কালিকট বন্দর সতেরো শতকে আসছিল, আইসে তাদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু ছিল কি কি? বাংলার সিল্ক, মিহি কাপড়, মশলা, ঠিক আছে। এরপরে যদি যাই, বিদেশি বণিকরা এদেশে স্থানীয় শ্রমিকদের খাটিয়ে বড় বড় শিল্প কারখানা স্থাপন করে প্রচুর মুনাফা অর্জন করতে থাকে। ক্রমে ব্যবসা ব্যবসার ক্ষেত্রে পর্তুগিজদের চেয়ে ইংরেজদের ভূমিকা প্রাধান্য পায়। এছাড়াও ফরাসি, ওলান্দাজ ও দিনেমাররাও বাংলার কারখানায় বাংলায় কারখানা স্থাপন করে ব্যবসা শুরু করে। ফরাসি পর্যটক বার্নিয়ের ষোলোশো ছেষট্টি সালে লিখেছেন, ওলান্দাজরা তাদের কাশিমবাজারের সিল্ক ফ্যাক্টরিতে কখনো কখনো সাতশো থেকে আটশো লোকও নিয়োগ করতো একটা ফ্যাক্টরিতে। ওই সময় ওই সময়ে ওলান্দাজরা কাশিমবাজারের একটা সিল্ক ফ্যাক্টরিতে কোন সময়ে? ওই ষোলোশো ছেষট্টি সালে, ষোলোশো ছেষট্টি সালে ওলান্দাজরা তাদের কাশিমবাজারে সিল্ক ফ্যাক্টরিতে কখনো কখনো সাতশো থেকে আটশো লোকও নিয়োগ দিত। ইংরেজ ও অন্যান্য জাতির বণিকরাও এরকম কারখানা চালাতো। বার্নিয়ের আরও লিখেছেন, শুধু কাশিমবাজারে বছরে বাইশ হাজার বেল্ট স্কি সিল্ক উৎপন্ন হতো, সিল্ক বা রেশম উৎপন্ন হতো। কত হাজার বেল্ট, এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কোন জায়গায় কত হাজার বেল্ট? কাশিমপুর বাজার, কাশিম বাজারে, কাশিম বাজারে কোন বাজারে? কাশিম বাজারে, কাশিমপুরের কথা বলতেছিলাম, কাশিম বাজারে। আর হচ্ছে বছরে কখন, কতদিনে, বছরে, বছরে নট মান্থে, ঠিক আছে, হ্যাঁ, বছরে বাইশ হাজার বেল্ট সিল্ক উৎপাদন করতো। ওকে, এখান থেকে এগুলো কিন্তু তেমন একটা পড়ার কিছু না, জাস্ট রিডিং পড়বা। আর হচ্ছে এখান থেকে কি ফরাসি পর্যটক বার্নিয়ার ষোলোশো ছেষট্টি সালে, এই সালটাও আমার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ওকে, এরপরে এইখানে থেকে একটু গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, হচ্ছে জব চার্নক, জব চার্নক নামক জৈনিক ইংরেজ প্রতিনিধি ষোলোশো নব্বই সালে বারোশো টাকা দিয়ে, মাত্র বারোশো টাকার বিনিময়ে কলকাতা, সুতানটি ও গোবিন্দপুর নামে গ্রামগুলো ক্রয় করেন, যা পরবর্তীকালে কলকাতা নামে পরিচিত। এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ আছে, হ্যাঁ, যে ও জাস্ট ষোলোশো নব্বই সালে জাস্ট বারোশো টাকা দিয়ে, শুধুমাত্র বারোশো টাকার বিনিময়ে একজন ইংরেজ, এই যে জব চার্নক কিন্তু একজন ইংরেজ, হ্যাঁ, জব চার্নক নামের একজন ইংরেজ মাত্র বারোশো টাকার বিনিময়ে কলকাতা, সুতানটি ও গোবিন্দপুর নামে গ্রামগুলো কিনে ফেলে, যা পরবর্তীতে কলকাতা নামে পরিচিত। ওকে, এ সময় কলকাতা, চন্দননগর, চুঁচুড়া, কাশিমবাজার প্রভৃতি স্থানে ইউরোপীয় বাণিজ্য কেন্দ্রগুলো ফুলে ফেঁপে উঠতে থাকে, আর এর মাধ্যমে বাংলা থেকে পুঁজিও পাচার হতে থাকে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ, যে হচ্ছে বাংলা থেকে তোমার হচ্ছে এই যে প্রশ্ন হইতে পারে এরকম যে হচ্ছে ইংরেজরা যে তোমার বাংলাতে এসে যে ব্যবসা করছিল, ওই সময় যে বাণিজ্য করছিল, ওই সময় বাংলার কি কি ক্ষতি হয়েছিল? প্রথম ক্ষতি কি, বাংলা থেকে পুঁজি পাচার হয়ে গেছিল। পুঁজি মানে কি জানো? পুঁজি মানে হচ্ছে টাকা। হুম, তোমার হচ্ছে বাংলাতে প্রত্যেকটা দেশেরই নিজস্ব একটা রিজার্ভ ফান্ড থাকে, রিজার্ভ টাকা থাকে, হ্যাঁ, সেই টাকা পাচার হইতে ছিল। ওকে, এটা গুরুত্বপূর্ণ যে বাংলা থেকে পুঁজিও পাচার হতে থাকে। বাণিজ্যিক উদ্যোগ এবং কূটকৌশলে পারদর্শী হওয়ার কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ অন্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় প্রতিযোগিতায় এগিয়ে যায় এবং তাদের উপর প্রাধান্য লাভ করে। এখন এখানে এই লাইনটা গুরুত্বপূর্ণ, এই লাইনে জাস্ট এতটুকু যে হচ্ছে কি কারণে তোমার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উঠতে পারলো, ও তোমার হচ্ছে প্রাধান্য পাইলো, প্রাধান্য পাইলো মানে হচ্ছে তোমার হচ্ছে ফেমাস হয়ে গেল, কিন্তু অন্যান্য ইউরোপীয় কোম্পানিগুলো কি কারণে হইতে পারলো না? কি কারণে? বাণিজ্যিক উদ্যোগ ও কূটকৌশলে পারদর্শী হওয়ার কারণে। বাণিজ্যিক উদ্যোগ এবং কূটকৌশলে, সোজা কথা হচ্ছে তারা ব্যবসা অনেক পারদর্শী ছিল, হ্যাঁ, কূটকৌশলে পারদর্শী হওয়ার জন্য। ওকে, তারা এখানে কুঠি, কারখানা তৈরি ও সৈন্য রেখে ব্যবসার অধিকার পায়। পলাশীর যুদ্ধের আগে এবং মীর জাফর ও মীর কাসেমের আমলে বাংলার প্রচুর সম্পদ ইংল্যান্ডে পাচার হয়ে যায়। এই লাইনটি একটু গুরুত্বপূর্ণ। কোথায় পাচার হয়ে গেছে? ইংল্যান্ডে। ইংল্যান্ডের মানুষদেরকেই কিন্তু তোমার ইংরেজ বলা হয়, ঠিক আছে, ইংল্যান্ডের মানুষদেরকেই ইংরেজ বলা হয়। ওকে, এরপরে কাজ, ভারতবর্ষের যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার একটা তালিকা তৈরি করো। আর হচ্ছে কাজ নাম্বার দুই হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। কাজ নাম্বার দুই, এই কাজ নাম্বার দুইয়ের উত্তরটা হচ্ছে এতটুকু হবে, এই যে এতটুকু, এতটুকু হবে, হ্যাঁ। এই কাজ নাম্বার দুই, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়, এটার উত্তর এই এতটুকু হবে। ওকে, এখন আর হচ্ছে গাইডেও কিন্তু আমি দেওয়াই আছে এতটুকু, গাইডে কিন্তু এতটুকুই দেওয়া আছে। আমি যদি দেখাই তোমাদেরকে গাইড, আচ্ছা এই লেখাটা একটু বড় হয়ে গেছে, আমি একটু ছোট করি। এই যে দেখো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়, এই দেখো এতটুকুই লেখা আছে। হ্যাঁ, তোমরা ওইখান থেকেও দিতে পারো, এইখান থেকেও দিতে পারো, কিন্তু আমি প্রেফার করব তোমরা বইয়ের থেকেই লিখবা, কারণ গাইড বই এত কিছু পড়তে গেলে কোনোটাই মনে থাকবে না, আর এত পড়ার টাইমও নাই, তাই না? ওকে, কাজ দুই গেল। কাজ এক কি ছিল? আবার যদি প্রশ্নটা পড়ি যে ভারতবর্ষের যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা করতে। চোদ্দশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছানোর মধ্য দিয়ে ভারতবর্ষ বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয় ক্ষেত্র পরিণত হয়। এর মাধ্যমে ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন ঘটে তার তালিকা নিচে দেখালো। পর্তুগিজ, এরপরে কি Dutch East India Company, Holland Company, Danish East India Company, British East India Company, French East India Company. এইখানে যে লেখাগুলো লেখা আছে এখানে কিন্তু এগুলো কিন্তু তাই লেখা ছিল, এই যে এইখানে এই যে উনিশশো আটচল্লিশ সরি চোদ্দোশো আটানব্বই থেকে এই এতখানি পর্যন্ত, এতখানি পর্যন্ত কিন্তু তাই লেখা আছে, তাই না? তাই লেখা আছে। আমি যে রিডিং পড়লাম তোমরা রিডিং পড়লে তাই দেখতে পাবা।
ওকে, তাহলে তোমরা কাজ দুইটার উত্তর পেয়ে গেছো। এখন আমরা শুরু করব হচ্ছে পার্ট থ্রি। ওকে, বাংলার ঔপনিবেশিক শক্তির বিজয়। বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয়টা ঠিক কিভাবে হইল এই জিনিসটা আর কি। হ্যাঁ, নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। নবাব কোন নবাবের মৃত্যুর পর? নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র কয় বছর বয়সে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে কত বছর বয়সে তিনি সিংহাসন আহরণ করেন। সিংহাসন আহরণ করেন মাত্র বাইশ বছর বয়সে, ঠিক আছে, মাত্র বাইশ বছর বয়সে। তা তার মানে কি যে সিরাজউদ্দৌলার দাদা কে ছিল? নবাব আলীবর্দী খাঁ। আচ্ছা, এই সময় তার সামনে একদিকে উদীয়মান ইংরেজ শক্তি এবং হামলাকারী বর্গী দের সামলানো কঠিন কাজ, পাশাপাশি বড় খালা ঘসেটি বেগম এবং সেনাপতি মীর জাফর আলী খানের মতো ঘনিষ্ঠজনদের ষড়যন্ত্র মোকাবিলার কাজ। সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ ছিল হচ্ছে বণিক শ্রেণী সক্রিয় ছিল, মানে এই ব্যবসায়ীরা সক্রিয় ছিল। আচ্ছা, এই এই চারটা লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমার হচ্ছে সৃজনশীল আসবে, এই এই চারটা লাইন অনেক সময় কাজে লাগতে পারে সৃজনশীল। হ্যাঁ, যে তোমার হচ্ছে সিরাজউদ্দৌলার হচ্ছে বিপক্ষে কারা ছিল, সিরাজউদ্দৌলার বিপক্ষে কারা ছিল, হ্যাঁ, এই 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 চারটা লাইন তখন দিতে পারবা। বিপক্ষে কে কে ছিল? খালা ঘসেটি বেগম, সেনাপতি মীর জাফর আলী, এরপরে হচ্ছে তৃতীয় আরেকটা পক্ষ বণিক শ্রেণী, আর আরেকটা কি, আরেকটা হচ্ছে ইংরেজ শক্তি ও হামলাকারী বর্গী, ঠিক আছে। এরপরে যদি পড়ি, অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটার সাথে সাথে বড় ব্যবসা কেন্দ্রগুলোতে প্রভাবশালী দেশি বণিক সমাজ, দেশি মানে ওই দেশে অবস্থিত বণিক সমাজের অভ্যুদয় ঘটে। হ্যাঁ, বাংলায় এরা ছিল প্রধান রাজপুতানা থেকে আসা মারোয়ারি বণিক শ্রেণী। এই যে তাদের যে দেশি বণিক সমাজ যে ছিল, তাদের যে দেশি ব্যবসায়ীগুলো ছিল, তারা প্রধানত আসছিল কোথা থেকে? যে রাজপুনা রাজপুতানা থেকে আসছিল। রাজপুতানা থেকে আসা, রাজপুতানা হচ্ছে একটা জায়গার নাম। হ্যাঁ, রাজপুতানা হচ্ছে একটা জায়গার নাম। এটাও দিতে পারে যে হচ্ছে আহ যে হচ্ছে ওই সময়ের দেশি বণিক সমাজ কোথা থেকে এসেছিল? রাজপুতানা থেকে আসা মারোয়ারি বণিক। কি বণিক? মারোয়ারি বণিক। এই লাইনটি একটু পড়বা, হ্যাঁ, মারোয়ারি বণিক। আচ্ছা, এদের মধ্যে জগৎ শেঠ ও উমিচাঁদ প্রমুখ উল্লেখযোগ্য। জগৎ শেঠ ও উমিচাঁদ প্রমুখ উল্লেখযোগ্য। নবাবের বিপরীতে একাধিক দেশি ষড়যন্ত্রকারী ও ইংরেজরা গোপনে জোট বাঁধে। নবাবের বিপরীতে একাধিক দেশি ষড়যন্ত্রকারী ও ইংরেজরা গোপনে জোট বাঁধে। শাসনকালে নবাবের অদক্ষতা ও বিরোধী পক্ষের অবস্থানকে শক্তিশালী করে। তাহলে বিরোধী পক্ষের বিরোধী পক্ষ কারা ছিল? এই যে মীর জাফর, ঘসেটি বেগম, ইংরেজরা, কিছু বণিক শ্রেণী, এরা এদের এরা আরো শক্তিশালী হয়ে উঠছিল কি কারণে? যে নবাবটা ইয়াং ছিল, মাত্র বাইশ বছর বয়সের নবাব ছিল, যার কারণে সে এতটা দক্ষ ছিল না। তার অদক্ষতার কারণেই বিরোধী পক্ষ শক্তিশালী হয়ে ওঠে। এরই সর্বশেষ ফল হলো সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ সরি দেখছো আমি এই কারণে তাকাই না। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আম্রকাননে, আম্রকাননে পলাশির যুদ্ধে বাংলার বিহার, উড়িষ্যার নবাবের পরাজয় ও নির্মম মৃত্যু এবং ইংরেজদের হাতে বাংলার পতন হয়। কত সালে, কত তারিখে, কোথায়? পলাশির আম্রকাননে, পলাশির আম্রকাননে, পলাশির আম্রকাননে। ওকে, এই জায়গাটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এটা। আচ্ছা, বিজয়ের পর ইংরেজরা কাকে নবাব বানাইছিল? এই যে পলাশির যুদ্ধে না, পলাশির যুদ্ধের পরে ইংরেজরা কাকে নবাব বানাইছিল? মীর জাফরকে। মীর জাফরকে নবাব বানাইছিল। মূলত ক্ষমতা ইংরেজদের হাতেই চলে গেছিল। মীর জাফরকে যদিও নবাব বানাইছে, কিন্তু ক্ষমতা মূলত ইংরেজদের হাতে চলে গেছিল। ধূর্ত ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন সর্বসর্বা, সর্বে সর্বা, মানে তারই হয়ে যায় সবকিছু। হ্যাঁ, রবার্ট ক্লাইভ এর সবকিছু হয়ে যায় তখন। ওকে, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হাতে হস্তগত হয়। সতেরোশো চৌষট্টি সালে, চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে, কোন যুদ্ধে? বক্সারের যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে। মীর জাফরের উত্তরসূরি বলতে কি? মীর জাফরের ছেলে হয়তোবা, হুম মীর জাফরের ছেলেই হবে, হ্যাঁ, উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হাতে হস্তগত হয়। আচ্ছা, বাংলা প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে একটি ভিনদেশি বাণিজ্যিক কোম্পানি তথা ঔপনিবেশিক শক্তির এই বিজয়ের কারণ কি ছিল? এর পিছনে নানাবিধ কারণ থাকলেও কয়েকটা প্রধান কারণ। আচ্ছা, এই যে তাদের যে ইংরেজদের যে বিজয় ঘটলো, মূলত কি কারণে বিজয়টা ঘটলো, কিভাবে এই ভিনদেশি বাণিজ্যিক কোম্পানি একটা বাংলাকে, একটা দেশকে তারা দখল করে নিল কিভাবে, এর যে চারটা পয়েন্ট দেওয়া আছে, হ্যাঁ, এই চারটা পয়েন্ট দিয়ে দেওয়া লাগবে, এরকম কিন্তু প্রশ্ন আসবে। এটা সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীলের ঘ নাম্বারে ধরো যে এই চারটা পয়েন্ট লাগবেই লাগবে, আর এই চারটা পয়েন্টে আসার খুব সম্ভাবনা আছে। ওকে, প্রথম পয়েন্ট কি? বাংলার শাসকদের দুর্বলতা, শাসকদের দুর্বলতা এবং অভ্যন্তরীণ কোন্দল, মানে নিজেদের ভিতরে চক্রান্ত। ওকে, এই কারণে যেমন এই যে নিজের খালা, এরপর নিজের সেনাপতি চক্রান্ত করছিল নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে, এবং তা মোকাবিলায় তরুণ অনভিজ্ঞ নবাবের অপারগতা। ওকে, দ্বিতীয়টা কি? উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে ইংরেজ উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি এবং অন্যদিকে তাদের কূটকৌশল বোঝার মতো পারদর্শী দেশি রাজনৈতিক নেতৃত্ব ও শক্তির অভাব। ওকে, এরপরে হচ্ছে ইংরেজ উন্নত সামরিক শক্তি, ইংরেজদের উন্নত সেনাবাহিনী ছিল, রণকৌশল ও নেতৃত্ব, হুম নেতৃত্ব। আর চার নম্বর কি? অর্থনৈতিক শোষণ ও নির্যাতনের শিকার প্রজাদের সাথে শাসকদের দূরত্ব, প্রজাদের সাথে শাসকদের দূরত্ব। এই যে কিছুদিন আগে যে তোমার হচ্ছে জুলাই বিপ্লব হয়ে গেল না, এর ভিতরে এইখানে কি ছিল? যে শাসক, শাসক কে ছিল? শাসক ছিল হচ্ছে তোমার হচ্ছে শেখ হাসিনা। ওইখানে ওনাদের সাথে ওনাদের সাথে কি প্রজাদের, প্রজা বলতে কি আমরা জনগণ, জনগণের কি একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছিল ওই সময় সরকারের সাথে, এই কারণেই তো তাদের পতন ঘটেছে, তাই না? হ্যাঁ, শাসকদের সাথে দূরত্ব এতটাই ছিল যে নবাবের সাথে ইংরেজদের দ্বন্দ্বে বাংলার সাধারণ মানুষ ছিল নির্বিকার, এতটাই পরিমাণে শাসকদের সাথে প্রজাদের দূরত্ব ছিল। আচ্ছা, প্রজাদের এই নিষ্ক্রিয়তা পরোক্ষভাবে ইংরেজদের সুবিধা দেয়। প্রজাদের এই নিষ্ক্রিয়তা বা প্রজারা যে শাসকদের থেকে বিমুখী হয়ে গেছিল, এই কারণে ইংরেজরা আরো বেশি সুবিধা পায়। আচ্ছা, কাজ এক, পলাশির যুদ্ধ কি, বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল? এই যে কাজ দুই, কাজ দুই এর অ্যান্সার কিন্তু এইটা, ঠিক আছে, এই যে আমি দাগিয়ে দিছি, কাজ দুই এর অ্যান্সার এতটুকু। আচ্ছা, কাজ ওয়ান হচ্ছে বাংলার পলাশির যুদ্ধ কেন হয়েছিল বা বাংলা পলাশির যুদ্ধ কি, পলাশির যুদ্ধ কি? ওকে, আমি যদি একটু ছোট করে নিই, হ্যাঁ, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয় ভাগীরথী নদীর তীরে। ভাগীরথী নদীর তীরে পলাশির আম্রকাননে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে এটি পলাশির যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে, ফলে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়। এই এতটুকু হচ্ছে পলাশির যুদ্ধ কি। আর ওই যে কাজ দুই, কাজ দুইয়ের অ্যান্সার তো আমি ওইখানে দেখালাম, তোমরা যদি এখান থেকে যদি নিতে চাও এটা গাইডে দেওয়া আছে, হুবহুব সেম ভাবে এরা তুলে দিছে, কোনো পার্থক্য নেই। ওকে, তো আজকের পর্ব আমরা এতটুকুই রাখতেছি। এই ছিল আমাদের দ্বিতীয় পর্ব। অনেক কিছু হয়তো বা তোমাদের কঠিন লাগছে, এখন কিছু করার নাই ভাইয়া, কিছু জিনিস মুখস্থ করাই লাগবে। যেমন এই যে এই চারটা পয়েন্ট একটু কঠিন, এটা আমিও দেখতেছি, কিন্তু কিচ্ছু করার নাই, মুখস্থ করা লাগবে। এগুলো মুখস্থ করার টেকনিক কি জানো? মুখস্থ করার টেকনিকে কিন্তু আমাদের ভুল আছে। মুখস্থ করার মূল টেকনিকটা হওয়া উচিত, আমরা করি কি একসাথে মুখস্থ করি, মানে হচ্ছে ধরো যে একদিন মুখস্থ করলাম, এরপরে এক মাস দুই মাস আর কোনো খোঁজ থাকে না। যখন পরীক্ষার আগে দিয়ে আসি, আগে দিয়ে এসে আবার যেই সেই যেই লাউ সেই কদু, এই ভুল করা যাবে না। প্রথমে আমাদের কি করা লাগবে, ধরো আজকে এই যে এখন ক্লাসটা করতেছো, ধরো এই চারটা পয়েন্ট কি করবা, দশ মিনিট তুমি রিডিং পড়বা, দশ থেকে পনেরো মিনিট রিডিং পড়বা। আবার ধরো যে পরের দিন সকালবেলা রিডিং পড়বা, এরপরে আবার তিন দিন পরে পড়বা, আবার এক সপ্তাহ পরে পড়বা। এইটা করতে করতে পরীক্ষার সময় তুমি যখন দুই তিনবার পড়বা, অটো মনে হয়ে যাবে, অটো মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো মুখস্থ করার পদ্ধতি এটাই মূলত। মুখস্থ করার যে টেকনিক, টেকনিকটাই এমন, মুখস্থ করার সিস্টেমটাই এমন, কিন্তু আমরা অনেকে ভুল পন্থায় হাঁটি। যাই হোক, তো আজকের পর্ব এখানেই রাখতেছি। আশা করি তোমাদের পর্বটি ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।